টিফিন দিলে দুষ্টু বাচ্চারা খেতেই চায় না, এভাবে বানিয়ে দিবেন, দেখবেন নিমিষেই টিফিন বক্স খালি করে ফেলবে। এটার জন্য আমি চারটা ডিম নিব। এখানে চারটা ডিমও দিতে পারেন, দুইটাও দিতে পারেন, আপনার ইচ্ছা, যত বানাবেন তত দিবেন। ডিম দেওয়া শেষ হয়ে গেলে এবার আমি দিয়ে দিব চিনি। মিষ্টির পরিমাণটা যদি বেশি খান চিনিটা একটু বেশি দিবেন। আমি আগে থেকে চিনিটা পাউডার করে নিয়েছি যেন মেশাতে তাড়াতাড়ি হয়। মেশানো হয়ে গেছে। এবার আমি বনরুটি দিয়ে আমি চুবিয়ে তেলে দিয়ে দিব। আগে থেকে তেল গরম করে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। এটা ভাজা হয়ে গেছে, অল্প আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। পরিবেশন করে নিব। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, আপনারাও ট্রাই করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।